মুক্তিযুদ্ধের পর খুব যত্ন করে বাংলাদেশের পতাকা তুলে রেখেছিলেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট সুভাষ কুমার মিত্তালের স্ত্রী। এই পতাকা মুক্তিযুদ্ধের প্রথম রণতরী পদ্মায় ব্যবহৃত হয়েছিল। যুদ্ধের পর আজও পর্যন্ত এই পতাকার সংরক্ষণ করা মিত্তাল জানান ৭১-এর স্মৃতিকথা।
ফ্ল্যাগের তলাতেই সমস্ত মুক্তিযুদ্ধটা হয়। তা আজকে আমরা জীবনের গোধূলি লগ্নে এসে দাঁড়িয়েছি দুজনেই। তা এখন আমি যোগ্য লোকেদের হাতে সমর্পণ করলাম।
রবিবার দুপুরে নৌ সদর দপ্তরে এই পতাকা হস্তান্তরের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের অনন্য এক নিদর্শন পেল বাংলাদেশ। এই সময় মুক্তিযুদ্ধে অবদান রাখায় ৩৩ জন ভারতীয় বীর যোদ্ধাকেও সম্মাননা দেওয়া হয়। নৌপ্রধান রিয়ার অ্যাডমিরাল নিজামুদ্দিন আহমেদ মিত্রবাহিনীর অবদানের প্রশংসা করেন।
We hope to see you over and over again to visit our beloved country, our motherland, Bangladesh. Thank you, thank you all.
মহান মুক্তিযুদ্ধের এক অমূল্য সম্পদ বাংলাদেশের পতাকা হস্তান্তর করায় কৃতজ্ঞতা জানান নৌপ্রধান। Rishad Hasan, News 24, Dhaka.